বুনিয়াদপুর ফুটবল মাঠে আগামী 6 জানুয়ারি বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে। সেই উপলক্ষে সাধারণ সভা অনুষ্ঠিত হল বংশীহারী ব্লকের টাঙ্গন সভাকক্ষে। মূলত শিশুদের বইমুখী করতে জেলা প্রশাসনের এমন উদ্যোগ। মূলত এই সাধারণ সভায় উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের মহকুমা শাসক অভিষেক শুক্লা, বংশীহারী ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সুব্রত বল, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ, বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার সহ আরও বিশিষ্টজনেরা। আগামী 6 জানুয়ারি 10 লক্ষ টাকা ব্যয়ে বইমেলা অনুষ্ঠিত হবে বুনিয়াদপুর পুরসভার ফুটবল মাঠে। সেই উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে এই সাধারণ সভার ডাক দেওয়া হয়। এই সভায় উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমার বিভিন্ন শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন কবি সাহিত্যিকরা। তবে এই বইমেলা সম্পর্কে বিভিন্ন কবি সাহিত্যিকদের বক্তব্য, শুধু বইমেলাতে বিভিন্ন প্রকাশনীর বইয়ের বিক্রি বাড়াতে হলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হবে, যেন দূর দূরান্ত থেকে আসা লোকজন সহজেই বই কিনতে পারেন। এছাড়াও বিভিন্ন হাই স্কুল সহ প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট শিশুদেরকে বহির্মুখী করার জন্য তাদেরকে আনতে হবে এবং ছোট ছোট শিশুরা যেন বই পড়ার সুযোগ পায় সেই ব্যবস্থা করতে হবে জেলা প্রশাসনকে। এই বিষয়ে গঙ্গারামপুর মহকুমা শাসক অভিষেক শুক্লা কি বলেছেন শুনুন।
আমরা এখানে বসেছি এটা দেখার জন্য যে বুনিয়াদপুরে যে বইমেলাটা হচ্ছে ওটাকে কিভাবে আমরা ভালো করে করতে পারি। আমাদের যে দায়িত্ব আছে ওটা অনেকটাই বেড়ে গেছে, কারণে এখানে যে বইমেলা হচ্ছে ওটা 22 বছর পর হচ্ছে। তাহলে আমাদেরকে এটা ভালো করে দেখতে হবে যে কোনো কিছু ছুটে না থাকবে, আমরা সুন্দরভাবে এটা করতে পারি। আর আমার সবার কাছে একটাই অনুরোধ যে চেষ্টা করুন, দেখুন কিভাবে আমরা একসাথে একসঙ্গে মিলিয়ে সবার সহযোগিতা নিয়ে ভালো করে এই অনুষ্ঠানটাকে করতে পারি। সবাইকে আসার জন্য ধন্যবাদ।
অন্যদিকে এক কবি সাহিত্যিক কি বলতে চেয়েছেন শোনাব।
বইমেলার যে সাফল্য এবং বই বিক্রির নিরিখে যে বইমেলার যে মানে যে বইমেলা কত টাকার বই বিক্রি হয়েছে এবং পরের বছর যেখানে বইমেলা হবে সেখানকার বইমেলা যেন আগের বইমেলাকে ছাপিয়ে যায়, তাহলেই তো আমরা জেলার বিভিন্ন জায়গায় যখন বইমেলা হবে তখন জেলার বাইরে থেকে যে প্রকাশকরা আসবে তারা যেন বলতে না পারে ওখানে বইমেলা ভালো হয় এখানে হয় না, সেইটা যেন না হয়, সেইটার জন্য কিন্তু আপনাদের কাছে সবার কাছে উনি আহ্বান করেছেন যে বইমেলা আমাদের বুনিয়াদপুরে হচ্ছে সেটা যেন অন্যান্য বইমেলা যে বিগত বছরগুলোতে যা হয়েছে তার থেকে যেন আরো ভালোভাবে হয়, সেটা শুধুমাত্র বই বিক্রির নিরিখে নয়, সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের এলাকার জনসাধারণের পূর্ণ অংশগ্রহণ এবং সহযোগিতা, সেখানে শুধুমাত্র জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে যে বইমেলা হচ্ছে, শুধুমাত্র শুধু গ্রন্থাগার কর্মীদের সহযোগিতা নয়, এই এলাকার যারা শিক্ষিত সাংস্কৃতিক কর্মী আছেন, শিক্ষক মহাশয় থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ যারা আছে, সবাই যাতে সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের এই বইমেলা সফল হয়।
তবে দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা যে বুনিয়াদপুর শহরের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের ৪,৯৯৯ টাকা মূল্যের জিনিস মাত্র ১,৪৯৯ টাকায়। যেমন ৩০০ লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে ৪,৫০০ টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে ১,০০০ টাকা ছাড়, মাইক্রো ওভেনে ১,৫০০ টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন ৪,৩৯৯ টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট ১০% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত ১ অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর ১০-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।